হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে গার্ডরুম থেকে কর্ণফুলী ইপিজেড, আর সেটা যাইতে হলে আমাদেরকে টমটমে যাইতে হবে, এই জন্য টমটমে উঠে পড়লাম। তো টমটম করে ইপিজেডে যাইতে আমাদের সময় লাগতে পারে 15 থেকে 20 মিনিট, তার আগেও যাওয়া যায় যদি রাস্তায় কোনো যানজট না থাকে। তো আলহামদুলিল্লাহ, রাস্তার অবস্থা তেমন একটা খারাপ না, মোটামুটি ভালোই। মাঝে মধ্যে একটু আধটু ভাঙা আছে, তো এগুলা কোনো ব্যাপার না, কারণ সব রাস্তা পুরোটা যে একদম ওকে হবে এবং সুন্দর থাকবে এরকম না, কিছু জায়গায় ভাঙ্গা থাকবেই। আর এই ভাঙাগুলা বোঝা যায় যখন আপনি টমটম করে যাবেন, কারণ টমটমগুলা অনেক ঝাঁকি দেয়। আর সব টমটম ঝাঁকি দেয় না, কারণ কিছু কিছু টমটম আছে খুব ভালো স্প্রিং করা, যেগুলাতে আজকে সকালে আমি আইছি। তো আজকে সকালে যে টমটমটা করে আমি ইপিজেডে আইছি, সেই টমটমটা অনেক ভালো ছিল, স্প্রিংগুলা খুব ভালো কাজ করতেছিল, মনে হচ্ছিল যেন কোনো একটা প্রাইভেট কারে করে আমি যাইতেছি। তো এইদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা নতুন করা হয়েছে, এজন্য এত সুন্দর ফিনিশিং দেওয়া, যার জন্য আমি খুব আনন্দ এবং খুব আরাম সুখ ফিল করতেছি। তো সামনে গেলেই বোঝা যাবে যে আনন্দ আর সুখ ফিলটা কেমন হয়, কারণ সামনের দিকটা তেমন একটা ভালো না, ভাঙাচোরা রাস্তা। আর বিশেষ করে এই রাস্তা দিয়ে যখন মহিলারা যায় তাদের বেশি কষ্ট হয়, যেহেতু আমরা পুরুষরা এখানে বসেই টিকতে পারি না, সামনে বসি তাও, আর ওরা তো পিছনে বসে। আর পিছনের দিকটাতে বেশি বেশি ঝাঁকি দেয়, কারণ ওখানে স্প্রিংগুলা খুবই হার্ড আর সামনে স্প্রিংগুলা খুবই লুজ, যার কারণে সামনে বসলে একটু আরামদায়ক মনে হয়, যার কারণে আমি বেশি একটা পিছনে বসতে চাই না। সব সময় টমটমের সামনে করেই বেশি অংশ আমি যাতায়াত করি, এই জন্য তেমন একটা ফিল করি না। যাই হোক, যারা পিছনে বসে যায় তারা ফিল করে এই জিনিসটা। তো যাদের যাদের অভ্যাস আছে আমার মতো সামনে বসে যাওয়ার, তো তারা সবসময় সাবধান থাকবেন, কারণ যে টমটমগুলা দেখতেছেন এগুলা দুই পাশে সামনে যে সিট থাকে এগুলা খুবই কম জায়গা থাকে, আর এই জন্য একটু ঝাঁকি হইলে আপনি পড়ে যাইতে পারেন। এই জন্য উপরে যে একটা লোহার অ্যাঙ্গেল আছে, তো এটাতে হাত দিয়ে রাখবেন, যার ফলে আপনার সেফটি অনেকটা বজায় থাকবে এবং খুব সুন্দর করে আপনি যাতায়াত করতে পারবেন। তো বলতে বলতে আর দেখতে দেখতে আমরা সেই ভাঙা রাস্তায় চলে আইলাম। তো এই যে এখান থেকে শুরু হয়েছে ভাঙা রাস্তা, তো এখান থেকে একদম ইপিজেড যাওয়া পর্যন্ত পুরোটাই মোটামুটি একটু আধটু ভাঙা আছে, আর অনেক জায়গায় গর্ত হয়ে গেছে, যেখানে বর্ষাকালে অনেক পানি জমে যায়, সৃষ্টি হয় এক ভয়ঙ্কর জলাবদ্ধতার, যার কারণে মানুষের চলাচলে হয় বিভিন্ন কষ্টদায়ক এক রাস্তা। তো যাই হোক, এই রাস্তাতে যে শুধু টমটম চলে এটা কোনো কথা নয়, এখান থেকে সাইকেল, মোটর সাইকেল, বাস থেকে শুরু করে বড় বড় যে ট্রাকগুলো আপনারা দুই পাশে দেখতে পাচ্ছেন সবই চলে। তো সামনে গেলে দেখতে পারবো যে আমরা এখানে একটা অটো স্ট্যান্ডও আছে, যেখানে অনেকগুলো অটো দাঁড়ানো আছে, আর যেগুলাই মূলত এই কেইপিজেডের মানুষগুলা যাতায়াত করে। কারণ এই রাস্তার যে অবস্থা, এখানে বড় বাস বা ট্রাক চলার তেমন একটা উপযোগী না, এই জন্য ছোট ছোট যে টমটম রিক্সাগুলো আছে এগুলাই মূলত এখানে বেশি অংশ পাওয়া যায়। অল্প দূরত্বে ভ্রমণের জন্য এই বাহনটি একটি খুবই গুরুত্বপূর্ণ বাহন, যেটা মানুষের প্রতিদিন দৈনন্দিন জীবনে সবসময় কাজে লাগে। আর এই জন্য বলবো যে সবাই যখন চলাচল করবেন রাস্তাঘাটে অবশ্যই সতর্কতার সাথে চলাচল করবেন, কারণ দুই পাশে রাস্তার অনেক গাড়ি ঘোড়ায় ভর্তি, কখন কি ঘটতে পারে বলা যায় না। একটি দুর্ঘটনায় সারা জীবনের কান্না। মনে রাখবেন, সময়ের থেকে কিন্তু জীবনের মূল্য অনেক বেশি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।